এখানে আসছে আমাদের এই স্থানীয় কিছু ভাই ব্রাদার আছে, তারা এখানে আসছে, তাদের সাথেই ঢুকছি আমরা।
আব্দুল আহাদ পরিবার ওয়ান,
তোমার নাম কি ভাই?
সুজন বিশ্বাস।
সুজন বিশ্বাস। এখানে মূলত এই যে এই প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটা কি কি করা হয়
আব্দুল আহাদ পরিবার ওয়ান।
এখানে শুটিং শুটিং করে, তারপর আপনার এই পিকনিক করে।
আর কি করে? আচ্ছা, এই শুটিং পিকনিক করার জন্য যারা মানে করতে চান, যারা পিকনিক ঘুরতে চান তারা আসতে পারেন, সমস্যা নেই। এখানে কিন্তু সুন্দর সুন্দর জায়গা আছে। দেখেন এখানে সুন্দর একটা ব্রিজ আছে, ছোট ছোট কক্ষ আছে। ঘরে আগে হয়তো দেখা যাইতেছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন হয়তো এখানে খুব নামি দামি মানুষ আসতে, হয়তো এখন এগুলো নাই, ভেঙে ফেলাইছে। তো এখানে তো এখানে অনেক কিছু দেখার আছে। বিলে মাছ ধরে, দেখেন বড় একটা, কিন্তু অনেক টাকা পয়সা খরচা করে কিন্তু এখানে একটা বিল্ডিং করছে, অথচ এই বিল্ডিংটা এইভাবে দেখেন মানুষ হয়তো কিছু করতে চাইছিলে, অথচ এখন হয়তো নাই। এখানে কিন্তু পুলও আছে, সুইমিং পুল, এই যে দেখেন গোসল করার জন্য। দেখেন হয়তো নষ্ট হয়ে গেছে, এখন আর করে না, হয়তো পরিত্যক্ত পড়ে আছে এই কারণে। কিন্তু অনেক বড় এটা, ঠিক আছে।
ওই মানুষ মাছ ধরতে হয়, এটা কাজ চলতেছে আর শুটিং স্পট সুন্দর করার জন্য।
কি বলেন তো, বলেন।
এটা কাজ চলতেছে শুটিং স্পট আরো সুন্দর করে করার জন্য, সিনেমা নাটক করার জন্য এই শুটিং স্পটটা সুন্দর করে ডিজাইন করতেছে এগুলা। কারণ কাজ সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই।
আচ্ছা,
এগুলা আবাসিক ভবন হবো। এই যে মাঝখানে ফুলের গাছের এই সাইডটা মনে করে এগুলা রাস্তা হবে।
মানে এক কথা এখানে বোঝা যায় আসলে মনটা ভালো লাগবে এবং মন ফ্রেশ হবে, নাকি?
হুম হুম দুই সাইডে ফুলের গাছ, মাঝখানটা রাস্তা।
খুব সুন্দর দেখেন কত সুন্দর জায়গা। এখানে লাগে যেন ঘর বানাই রাখছে, আসলে মূলত ঘর না, ফুলের গাছের মাঝখানে খুব সুন্দর একটা দৃশ্য, অসাধারণ জিনিস, সবকিছু দেখতে খুব ভালো লাগবে। আচ্ছা, এখানে আসলে আপনার ঘুরতে মন চাইবে, অবশ্যই আপনাদের এখানে আইলে পরানটা জুড়াইবে, ঠিক আছে? দেখেন কত সুন্দর জায়গা, দেখেন দেখতে মন চায়। ওই আর এক লোকের দেখেন জলপাই পারে, ওই যে আমলকি পারে দেখেন। আসেন, মাছ ধরবে, মাছ ধরবে, মাছের জায়গায় যাই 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 মাছ পাইছে।
এই যে এগুলা কাজ করতেছে ভাই, এখনো কাজ পুরাপুরি ক্লিয়ার হয় নাই। এগুলা সৌন্দর্য করব। লিচু গাছ।
চলেন বৃষ্টি এলে ভাই চলেন,
হুম চলেন ওই সাইডটা দেখবেন না,
না ওদিকে যাওয়া দরকার নাই, এখন এদিকে চলেন, আরো তো জায়গা আছে, জায়গা শেষ নাই। ঘুরে আসতে বৃষ্টি আসলে আর এক জ্বালায় পড়বো। চলেন,
দেখতে বার হয়ে চলে যাবো,
এর থেকে বাইরে কই যাবেন?
বাসার দিকে যাবো, ওইদিকে আর যাবো না।
ওদিকে যাবেন না? ওই রাজবাড়ি দেখাবেন না?
না হুম
রাজবাড়ি দেখাবেন না?
এইটা দরকার পড়লে আরেকদিন যাবো নি, রাজবাড়ি যেদিন যাবো সেদিন তাই এক রে কৃষি গবেষণাতে এই বারো মনে। হুম
আচ্ছা চলেন,
বার হইতে পারবেন না, যেদিক দিয়ে আছেন ওই দিক দিয়ে যাইতে হবে।
এদিকে দেখেন, আসেন এদিকে আসেন।
পিছনে।
অবশ্যই এখানে আসলে ভালো লাগবে আপনার, মনে করেন
মনে করো আমার
অবশ্যই আপনারা অবশ্যই আপনারা এখানে আসবেন, অবশ্যই অনেক কিছু দেখার আছে। আপনাদের মন যদি খারাপ লাগে অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারেন, মনটা ফ্রেশ হবে। আর এখানে অনেক কিছু দেখার আছে। দেখেন ওই সাপ জীবজন্তু দেখলে মন ভালো হয় না, গাছপালা তরুলতা পানি, তারপরে যে আল্লাহর দানীয় যে জিনিসগুলো, যে গাছপালা দেখেন, আল্লাহ সব কিছুই তৈরি সৃষ্টি করা। সৃষ্টি মূল অর্থ হইলে আমরা মানুষ অবশ্যই সৃষ্টি কর্তা আল্লাহ পাক কত সুন্দর সৃষ্টি করছে মানুষের জন্য, দেখলে পরানটা জুড়েই যাবে। অবশ্যই আপনারা আসবেন এখানে, হ্যাঁ, আর অবশ্যই আমাদের একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টেই আমরা আমরা অনেক কিছু আমরা কিছু দূর এগিয়ে দিতে পারবো। আপনারা ভালোবাসবেন। আকাশের অবস্থা বেশি ভালো না, আমরা এখন চলে যাব, যেহেতু আমরা আবার চলে যাব বাসায়। তো এখানে আকাশের খুবই অবস্থা খারাপ, আর আপনারা আসলে অবশ্যই কিছু দেখতে পারবেন।
বুঝে ভাইয়া, দেখেন কি সুন্দর কাজ করতেছে, এখনো কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। রিসোর্টটা এখনো কাজ অনেক বাকি। যে কোনো শুটিংয়ের জন্যে স্পট। এই যে যে ব্রিজটা সুন্দর একটা ব্রিজ করছে, ব্রিজটার সৌন্দর্য আরও যখন এই বিল্ডিংয়ে এই বিল্ডিংয়ের তো যখন এটা নামবো ওই সাইডটা যখন ব্রিজটা অনেক সৌন্দর্য দেখা যাব। সিদ্দিক ভাই কি শান্তি রে ভাই, আমরা মনে হয় ছবি শুটিং করতে আইছি রে ভাই, তাই না?
অবশ্যই দেখলে পরান জুড়ে সেই বাতাস।
হ্যাঁ, এই যে দেখেন পার্কের ভিতরে, এই যে দেখেন অনেক সিনেমার ভিতরে, অনেক সিনেমার ভিতরে এরকম দৃশ্য, এরকম স্পট থেকে ছবি শুটিং করে। আমরা আজকে সেই স্পটে এসে ভিডিও করতেছি। সৌন্দর্য না? হ্যাঁ, আমরা আজকে ছবি শুটিং করার স্পটে এসে শুটিং করতেছি। এইটাই আমাদের আজকে সফলতা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।